একটা কথা ভাবো তো, সকালটা কেমনভাবে শুরু করলে সবচেয়ে ভালো হয়? তোমরা ভাবতেও পারবে না, আমরা ভাবি একরকমভাবে দিনটা চালাবো, কিন্তু হয় হয়তো অনেক সময় অন্যরকম। যাই হোক, ন্যানোকে স্কুল পাঠানোর পর আজ কিন্তু আমি সকালে স্নান সেরে সবার আগে বাড়ির শিব ঠাকুরের মাথায় দুধ গঙ্গা জল দিয়ে নিলাম। আজ ভাবছি লাঞ্চে রাখবো একদম পাতলা একটা নিরামিষ ঝোল, যার মধ্যে কিছু বড়া দেব, যে বড়াগুলো হবে একদম ভাপানো। তোমরা এটাকে বলতে পারো জল বড়া। কড়াইয়ে তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে একটু আদা, কাঁচা লঙ্কা আর টমেটো বাটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। তারপর তার মধ্যে আমি নুন আর হলুদ অ্যাড করে দিলাম। এই ঝোলের মশলা কিন্তু এতটুকুই। এরপর আমি আরও একবার ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে একটু আলু আর একটু ঝিঙে দেবো। আর অন্য কোনো সবজি চাইলে তোমরা দিতে পারো, কিন্তু আমি এখানে শুধুমাত্র আলু আর ঝিঙেই দিয়েছি। এর মধ্যে টিয়া হঠাৎ করে এসে জানালো ওর মায়ের নাকি গতকাল রাত থেকে একটু ডায়রিয়া মতো হয়েছে, যার জন্য ওকে নাকি হসপিটালাইজড করতে হয়েছে। বাড়িতে কেউ নেই আর দাদা গেছে কলেজ। শুধুমাত্র এখন ওদের বাড়ি যে রান্না করে সেই দিদি এসেছে, সে কিছু ওই ওরা তো রুটি পরোটা এইসব বেশি খায়, ওইগুলোই করে দিচ্ছে। সে যে কেউই থাক, যে কোনো কিছুতে বাড়িতে কেউ না থাকলে যখন আমাকে ভরসা করে তখন আমারও তো কিছু একটা দায়িত্ব থাকে। আর এইদিকে আমি কিন্তু আলু আর ঝিঙেতে পরিমাণ মতো ঝোল অনুসারে আমি কিন্তু জল দিয়ে দিলাম। ওটা কিছুক্ষণ সেদ্ধ হোক, মানে একটু ফুটে উঠুক। এইদিকে আমি কিন্তু বেসনের মধ্যে কালো জিরা নুন দিয়ে একটু শক্ত করে মেখে নেব, খুব বেশি পাতলা করব না। তারপর ওই যে ফুটে উঠেছে জলটা, তার মধ্যে গ্যাসটাকে কিন্তু একদম লো ফ্লেমে করে দিতে হবে। তারপর ওপর থেকে ওই কাঁচা বেসনকেই বড়ার আকারে খুব ধীরে ধীরে ওপর থেকে দিয়ে দিতে হবে। এগুলো এমনভাবে দেওয়া হয়ে গেলে আমি কিন্তু আর একদম নাড়াচাড়া করব না, শুধুমাত্র ঢাকা দিয়ে দেব। ওই ঢাকার ভাপেই এগুলো পুরো বড়ার আকারে হয়ে যাবে। বড়াগুলো কিন্তু আমাকে একদমই ভাজতে হলো না। আর আজকে কিন্তু সকাল থেকে বৃষ্টির কোনো দেখা নেই, বেশ চমচমিয়ে রোদ উঠেছে, মনটা বেশ ভালো লাগছে।
ওইদিকে রান্নাটা হচ্ছে, ততক্ষণ আমি তোমাদেরকে একটা জিনিস দেখাই। একটা পার্সেল এসেছে, মানে এটা মানস ন্যানোর জন্য অর্ডার করেছিল। তো সব কিছুর পরেও আমরা কিন্তু এটা নিতে পারলাম না। কেন নিতে পারলাম না, আগে জিনিস দুটো দেখাই তারপর বলছি। আসলে আমাদের খুব এখানে আসছে গণেশ পুজো, এই মাসেরই একদম মানে আগস্টের শেষে হচ্ছে, সম্ভবত 27 তারিখে হবে গণেশ পুজো। তো সেই জন্য একটু তো ভালো জামা দরকার, তো ন্যানোর জন্যই প্রথম মানুষ কিনলো। দেখাই জামা দুটো, ফার্স্টে দেখাই। একটা নিয়েছে ফুল হাতা, দুটোই ফুল কটন, খুব নরম, দারুণ জামা দুটো। এই যে একটা, এটা একটা, আর একটা হচ্ছে এটা। এটা তো আমার এত পছন্দ হয়েছে, আমি মানুষকে বলছিলাম তুমিও যদি একটা সেম ডিজাইনের পাও তুমিও যেন একটা নিও, দারুণ এটা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। কিন্তু দুর্ভাগ্যবশত দুটো জামাই ন্যানোর সাইজে হলো না, দুটো জামাই ন্যানোর ছোট হয়েছে, ওর বয়স অনুপাতেই নেওয়া হয়েছে। আসলে কি হয়, এক একটা কোম্পানি এক এক রকম সাইজ মানে ইয়ে হয়, ডিপেন্ড করে। সব সময় যদি আমি বয়স দেখে নিই বা একই সাইজের দেখে নিই তাহলে কিন্তু হয় না। তো এখন এই দুটো যাবে রিটার্ন, আমি আপাতত গুছিয়ে রেখে দিই।
এখন একবার দেখে নেব আমার জল বড়াগুলো হয়ে গেছে কিনা। তার আগে দেখো আমি কতগুলো কুমড়ো কেটে নিয়েছিলাম, ভেবেছিলাম একটু কুমড়ো ছেঁচকি করবো, মানে ভাজা, কিন্তু দেখলাম টিয়া বলছে না আন্টি আমি তোমার কাছে একটু ভাত খাবো, তাহলে ভাবলাম ওর জন্য কতগুলো বেগুনি করে নিই, মানে ওই কুমড়ি আর কি। ওরা আসলে ফুল ভেজিটেরিয়ান। আর এইদিকে আমার কিন্তু বড়াগুলো একদম হয়ে গেছে, একটুও ভাঙেনি। আমি টেস্টের জন্য ওপর থেকে কিন্তু একটু ছড়িয়ে দিলাম ঘি, কারণ ঝোলটা তো খুব পাতলা, একটু ঘি ছড়ানো হলে না টেস্ট লাগবে। এখন আমি এই কুমড়িগুলো তাড়াতাড়ি ভেজে নিই, টিয়াকে আবার খেতে দিতে হবে তো। আচ্ছা রাখি তাহলে।